তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায় বাসবাগানে বাসের শারী নিত্য দোলে দোলে যা হচ্ছে তো ইরি হয়ে তো তোমার হচ্ছে তো ইরি হয়ে তো তোমার গোলাপ গলা বসুমারে হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে লাশের পালকি চড়ার প্রস্তুতি বান্দারে একটু ভাব কেমনে রবে মাটির ঘরে অন্ধারে যেই পানিতে গসল দিবে কুসুম গরম করিয়া সেই পানি আর বড়ই আছে যেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া সেই পানি আর বড়ই পাটা তৈরি কাটিয়া আজ কে কবু বন্ধু আজ কে কবু বন্ধু ফাঁকি দেয়া যায় না রে হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি বান্দারে একটু ভাব কেমনে রবে মাটির ঘরে আন্ধারে